হ্যালো বন্ধুরা, সুয়েজ খাল মিশরের সিনাই উপদ্বীপের পশ্চিমে অবস্থিত একটি কৃত্রিম সামুদ্রিক খাল। এটি ভূমধ্যসাগরকে লোহিত সাগরের সাথে যুক্ত করেছে। দশ বছর ধরে খননের পর পথটি উনিশশো উনসত্তর সালে সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হয়। উত্তরে ইউরোপ থেকে দক্ষিণে এশিয়া উভয় প্রান্তে পণ্য পরিবহনের সুয়েজ খাল একটি জলপথ হিসাবে ব্যবহৃত হয়। এতে করে সম্পূর্ণ আফ্রিকা মহাদেশ ঘুরে আসতে হয় না। খালটি উন্মুক্ত হবার পূর্বে কখনো কখনো পণ্য জাহাজ থেকে নামিয়ে মিশরে স্থলপথ অতিক্রম করে। ভূমধ্যসাগর হতে লোহিত সাগরে এবং লোহিত সাগর হতে ভূমধ্য সাগরে অপেক্ষমান জাহাজে পারাপার করা হতো। এর ব্যাপ্তি ভূমধ্যসাগরের পোর্ট আবু সাইদ থেকে লোহিত সাগরের সুয়েজ খাল পর্যন্ত। ফার্দিনান্দ দে লেসেপস নামক একজন ফরাসি প্রকৌশলী এই খালটি খননের উদ্যোক্তা। শুরুতে এর দৈর্ঘ্য ছিল একশো আটষট্টি কিলোমিটার এবং গভীরতা ছিল আট মিটার। বেশ কিছু সংস্কার ও সম্প্রসারণের পর দু হাজার দশ সালে হিসাবে এর দৈর্ঘ্য হয় একশো নব্বই দশমিক তিন কিলোমিটার, গভীরতা চব্বিশ মিটার এবং সর্বনিম্ন সরু স্থানে এর প্রস্থ দুশো পাঁচ মিটার। এর মধ্যে উত্তর প্রবেশ চ্যানেলের দৈর্ঘ্য বাইশ কিলোমিটার, মূল খালের দৈর্ঘ্য একশো বাষট্টি কিলোমিটার এবং দক্ষিণে প্রবেশ চ্যানেলের দৈর্ঘ্য নয় কিলোমিটার। এটি একটি এক লেন বিশিষ্ট খাল যাতে দুটি বাইপাসের স্থান আছে। এগুলো হলো বাল্লা বাইপাস এবং গ্রেট বিটার লেক। সুয়েজ খাল কোনো লক বা ভিন্ন উচ্চতার নৌপথে জলযান নেবার জন্য ব্যবহৃত বিশেষ গেট নয়, তাই সামুদ্রিক পানি অবাধে এই খালের ভেতর দিয়ে প্রবাহিত হয়। সাধারণত বিটার লেকের উত্তর দিকের খালে শীতকালে উত্তরমুখী স্রোত প্রবাহিত হয় এবং গ্রীষ্মকালে দক্ষিণমুখী স্রোত প্রবাহিত হয়। অন্যদিকে লেকের দক্ষিণ দিকের খালে স্রোত সুয়েজের জোয়ার ভাটার সাথে পরিবর্তিত হয়। যখন সুয়েজ খাল ছিল না তখন ইউরোপের কোনো জাহাজকে ভূমধ্যসাগর থেকে পুরো আফ্রিকা মহাদেশ ঘুরে ঝঞ্ঝা বিক্ষুব্ধ উত্তমাশা অন্তরীপ পাড়ি দিয়ে আরব মহাসাগর দিয়ে ভারত ও প্রশান্ত মহাসাগরে যেতে হতো। এর ফলে জাহাজগুলোকে জ্বালানি খরচ বাবদ গুনতে হতো মোটা অঙ্কের টাকা। আর ভারত মহাসাগর থেকে ইউরোপের দেশগুলোতে যেতে সময় নিত প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ দিন। এ খাল খননের ফলে ইউরোপ ও ভারতের দূরত্ব প্রায় সাত হাজার কিলোমিটার কমে গিয়েছে। এখন এই রুটে ইউরোপ থেকে ভারতে যেতে মাত্র কুড়ি দিন সময় লাগে। বর্তমানে বিশ্বের মোট সমুদ্র বাণিজ্যের পাঁচ শতাংশ ঘটে এই খালে। বর্তমানে সুয়েজ খালের সাথে আরো পঁয়ত্রিশ কিলোমিটার বাইপাস খনন করা হয়েছে, যার ফলে সুয়েজ খালে প্রবেশের জন্য জাহাজকে এখন আঠারো ঘন্টা বদলে এগারো ঘন্টা অপেক্ষা করতে হয়। বিশেষজ্ঞরা মনে করেছেন দু হাজার তেইশ সালের মধ্যে এই সুয়েজ খাল দিয়ে দৈনিক সাতানব্বইটি জাহাজ চলাচল করতে পারবে। এর ফলে মিশরের অর্থনীতিতে যোগ হবে এক হাজার তিনশো কুড়ি কোটি ডলার। দু হাজার উনিশ সালে এই খাল দিয়ে নয় হাজার জাহাজে একশো কুড়ি কোটি টন পণ্য পরিবহন করা হয়, যা ওই বছর সমুদ্রপথে বিশ্ব বাণিজ্যের প্রায় আট ভাগের এক ভাগ। শুধু মহাপ্রাচ্যই নয়, দক্ষিণ এশিয়া ও চীনের বহু উৎপাদক প্রতিষ্ঠান তাদের পণ্যবাহী জাহাজ এই খাল দিয়ে ইউরোপে পাঠায়। আর মধ্যপ্রাচ্যের তেলবাহী জাহাজ ইউরোপে পাঠাতে সবচেয়ে গুরুত্বপূর্ণ এই জলপথ। আন্তর্জাতিক চুক্তি অনুযায়ী যুদ্ধ বা শান্তি যে কোনো সময় যে কোনো দেশ এই সুয়েজ খালটি ব্যবহার করতে পারবে। সুয়েজ খালের মালিকানা ও পরিচালনা মিশরের সুয়েজ ক্যানেল অথরিটির ওপর ন্যস্ত। আন্তর্জাতিক চুক্তি অনুযায়ী সুয়েজ খাল শান্তিকালীন সময় ও যুদ্ধকালীন সময় ব্যবহার করা যাবে। তো এই ছিল আজকের ভিডিও। ভালো লেগে থাকলে লাইক এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করবেন। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।